নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটি খুব সহজ রেসিপি, পেঁপের চাটনি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানানো হচ্ছে এই পেঁপের চাটনি। পেঁপের চাটনি বানানোর জন্য একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটা এখন কেটে নিচ্ছি। পেঁপের চাটনি এই পুরো পেঁপেটা দিয়ে বানাবো না, আর্ধেকটা দিয়ে বানাবো, আর্ধেকটা রেখে দিচ্ছি। পেঁপেটা এখন পিস পিস করে কেটে নিচ্ছি। পেঁপের যে ভিতর দিকটা মানে বীজগুলো থাকে সেই দিকটাও খুব পরিষ্কার করে তুলে নিতে হবে। এরপর এই পিসগুলো থেকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো সব হয়ে গেছে পিসগুলোর। এবার এই পিসগুলো থেকে গ্রেটার দিয়ে খুব পাতলা পাতলা করে কেটে নেব চাটনির জন্য। এরকম করে সমস্ত পেঁপের পিসগুলোই কেটে নেব। এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। সবটা কাটা হয়ে গেছে। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। পেঁপেটা সিদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটে উঠলেই পেঁপের পিসগুলো দিয়ে দেব। এই পেঁপের পিসগুলোকে এমনভাবে সিদ্ধ করতে হবে যেন গলে না যায়, আবার সিদ্ধও হয়ে যায়। পাঁচ মিনিট মতো এটা গরম জলে বয়েল করে নেব। বয়েল করা হয়ে গেছে পাঁচ মিনিট। পেঁপেটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটা একটা ঝাঁঝরিতে জলটা ঝরিয়ে নিচ্ছি। সিদ্ধ পেঁপেটা ঝাঁঝরির মধ্যে ঢেলে দিচ্ছি। পেঁপেগুলো জল ঝরানো হয়ে গেছে। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার তৈরি করব একটা চিনির সিরাপ। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। এই চিনির পরিমাণটা নির্ভর করছে পেঁপে কতটা আছে তার উপরে। সিরাপটা রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওই সিদ্ধ করা পেঁপের পিসগুলো। এই সিরাপের সঙ্গে পেঁপেটাও পাঁচ মিনিট মতো রান্না করব, তারপর নামিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আগে থেকে ভিজিয়ে রাখা কিছুটা কিশমিশ এখানে দিয়ে দিলাম। চাইলে বন্ধুরা তোমরা কাজুও এখানে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। পেঁপের চাটনি একদম রেডি হয়ে গেছে। এই নামাবার আগে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে সাদা জিরে আর লাল লঙ্কা। কড়াইয়ের মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কাটা আগে ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজেই একটা খুব সহজ রেসিপি, পেঁপের চাটনি। বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে বানাও আর কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার এই চাটনি প্লেটে পরিবেশন করে দেব। পাশাপাশি অনুরোধ রইল বন্ধুদের কাছে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।